আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি চলে আসলাম একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। আমি কি করব আজকে সবকিছু থাকবে ব্লগে, সবাই দেখার জন্য অনুরোধ, সবাই শেষটা পর্যন্ত দেখবে।
বিকেলবেলা আগে আমাকে একটু চা খেতে হবে, চা না খেলে আমার ঘুম আসে, প্রচুর ঘুম আসে। আর এই চা হচ্ছে আমাদের ফুরফুরে রাখে শরীরটা, চাটা খেতে হয়। আমি গেলাম চা বানিয়ে, এই যে চা খেতে। আমার মতো চা লাভার কে কে আছেন? চা খেতেই হবে আমাদেরকে। এমন কে কে আছেন যে চা ছাড়া চলতে পারেন না? চা ছাড়া একদিন আমার লাগে না। একটু পর নুডলস রান্না করা হবে, নুডলস রান্না করে দেখাবো আজকে পুরো ব্লগে। এখন যাবো ছাদে, ছাদ থেকে এসে নুডলস রান্না করবো। সন্ধ্যায় নুডলস খেয়ে আবার চা খাওয়া হবে। যাই সাদিকের, আমার ছেলে সাদিকের কিন্তু নুডলস অনেক পছন্দ। আর এখন ছাদে উঠে গেলাম। ছাদে উঠলে বিকেলবেলা একটু মনটা ফ্রেশ লাগে, মন ফ্রেশ করতে একটু ছাদে উঠতে হয়, মাঝে মধ্যে ছাদে ঘুরতে হয়। এই যে কত সুন্দর পরিবেশ, এই পরিবেশে এখানে দাঁড়িয়ে আমি মাঝে মধ্যে ব্লগ করি, এখানে ভিডিও করি, মাঝে মধ্যে অনেক সুন্দর দেখায়। আমি এদিক থেকে যখনই কোনো ভিডিও নিই তখনই আমার ভিডিওটা একটু রিচ পাই বেশি বেশি। যে কত সুন্দর লাগে। আর মানে রাস্তার পাশে বাসা নিয়েছি ভাগ্যিস, না হলে আমার যে কেমন দিন চাইতো আল্লাহ জানে। কোনো নিরিবিলি পরিবেশে যদি আমি বাসা নিতাম তাহলে আমার সারাদিন মন মরা হয়ে থাকতে হতো।
আকাশ সাজে না সহজে তো বাতাসে বাঁশি বাজে না, চলো না জিয়ে রূপকথা তোমাকে শোনাই।
চলেন তবে আসেন দেখিয়ে দিই কীভাবে নুডলস রান্না করতে হয়। নুডলস রান্না করতে যাচ্ছে এখন। এই যে আগে গরম পানিটা বসিয়ে দিতে হবে, চুলাটা জ্বালিয়ে দিলাম। আমার পুরাতন দেখে দেখে আসবেন না, আমি ফেসবুকে যখনই প্রথম পেমেন্ট পাবো তখনই আমি নতুন নতুন ডেকচি, নতুন নতুন ইন্ডাকশন কিনে নিব।
টাকা পাবে বিশ টাকা। জলে জলে ধোনা এই যে
এই নুডলসের একটা ডিম দিয়ে দিচ্ছি, ডিম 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 দিচ্ছি বরকত হওয়ার জন্য, ডিম দিলে অনেক বেশি হয়। আর ডিমটা আমি এবার ডিমটাকে নাড়িয়ে একদম গুড়মুড় করে একদম ভেঙে ভেঙে গুঁড়ি গুঁড়ি করে ফেলবো। হ্যাঁ, টুকুস টুকুস পেয়ে যাচ্ছে গা। আর কুসুমটা ভাঙতে ইচ্ছে করতেছে না, পুরোটা কি সুন্দর লাগতেছে আমার, ইচ্ছে করতেছে এবার রাখিয়ে দিই, না ভাঙতে তো হবে। নুডলস আর চনা বুট প্রায় আমার বেশি ফেভারিট। আমার নুডলস আর চনা বুট বেশি ভালো লাগে খেতে। আপনাদের কোন নাস্তা বেশি ভালো লাগে? অনেক নাস্তা আছে, জাল নাস্তা, ডিম পরোটা, পিৎজা, এসে এগুলো আমার ভালো লাগে না। আমার বেশি ভালো লাগে নুডলস আর চনামুড়ি, এগুলো এখন আমার বেশি খাওয়া হয় বিকেলবেলা। আর তখন তো বেশি পিৎজা আনতো, ইয়ে ডিম পরোটা আনতো, তবে ওগুলো তেমন ভালো লাগে না আমার। আমার রান্না নুডলস রান্না প্রায় শেষ, যে গেলাম এবার সুন্দর করে পরিবেশন করার দরকার নাই, আমি এবার খাই। কিছুক্ষণ পর দেখবেন যে চামচ ছাড়া হাত দিয়ে খাচ্ছি, হাত দিয়ে নুডলস খেতে যে কি মজা লাগে। আরে ধৈর্য নাই যে চামচ দিয়ে এগুলো খাবো। এখন এক বাটি নিয়েছি তো, কিছুক্ষণ পর ডেকচিতে কিছু রেখেছি, অল্প কিছু, ওগুলা গিয়ে খাওয়া শুরু করব। এমন মজা লাগে, বিরক্ত লাগে না খেতে কিন্তু।
নুডলস না ডিম।
এখন তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমারকে ফলো দিয়ে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন।